এসব কি? এই প্রথম একজন পুলিশ অফিসার তোর বাসায় পা রেখেছে, তাই এইটুকু আওয়াজ তো হবেই রুদ্রপ্রতাপ।
এই এসিপি, রুলিং পার্টির প্রেসিডেন্টের বাসায় ঢুকে যে এসব করছিস তা কত বড় ক্রাইম জানিস?
এত কিছু দেখার পরেও ডায়লগ মারছি। পান্ডে,
রুদ্র প্রতাপের আদরের ছেলে বিক্রম প্রতাপকে অ্যারেস্ট করার জন্য অ্যারেস্ট ওয়ারেন্ট নিয়ে পুলিশ তার বাসায় যায়। তখন রুদ্র প্রতাপের লোকেরা জানোয়ারের মতো তাকে অ্যাটাক করে। এই কারণে এসিপি সুরিয়া নিজেকে রক্ষা করার জন্য ছাদে এক রাউন্ড আর হাওয়াতে দুই রাউন্ড ফায়ার করে। বস,
পান্ডে ধরো, নন বেলেবল ওয়ারেন্ট।
আমাদের বসের এন্ট্রি দেখে রুদ্রপ্রতাপ পাগল হয়ে যায়নি তো? হ্যাঁ,
এই শহরের টপ ডাক্তার। বলুন ডাক্তার।
পেশেন্টের উপরে ওনারা যে অভিযোগ এনেছেন তার কারণে বিপি হাই হয়ে গেছে, যে কারণে ওনার ব্রেন কাজ করা বন্ধ করে দিয়েছে, পুরো বডি প্যারালাইজড হয়ে গেছে।
এখন গুলি করবার লাগবে উঠবি।
এই কারণে এখান থেকে দূরে আমেরিকায় নিয়ে গিয়ে কোনো বড় হসপিটালে ভর্তি করতে হবে। কোর্ট থেকে আমরা পারমিশন নিয়ে এসেছি।
Evening five o'clock, flying to U S. Alok,
পড়ান পড়ান বস।
এই এই সুরিয়া, কি করছিস? ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটা হচ্ছে দেশি ট্রিটমেন্ট, হান্ড্রেড পার্সেন্ট কাজে।
হ্যাঁ
কি ডাক্তার?
হবে হবে।
ম্যাচ বক্সটা দিন তো।
কি ম্যাচ চাচ্ছে? এই, আমাদের কি ভাবছো? হ্যাঁ, আমরা ডাক্তার। লাইটার এই নিন স্যার। এই চিকিৎসা ভালোই কাজ করবে, এখনই হাত পা কাঁপছে।
এই
বাবা বাবা বাবা,
ওই দিন তুই বলেছিলি না রাজনীতিবিদ মানেই হচ্ছে রাজা? পুলিশ মানে কি তুই জানিস? পুলিশ মানে হচ্ছে পাওয়ার, এর ইম্প্যাক্ট এভাবে হয়। পুলিশ মানে হচ্ছে ভয়, যেমন ওর লাগছে। পুলিশ মানে হচ্ছে সাহস, যা আমার ভেতরে আছে। মানভিতার মৃত্যুর কারণে এই রাক্ষসের যতদিন পর্যন্ত ফাঁসি হবে না, আমিও শান্ত হব না। চ্যালেঞ্জ অনুযায়ী তোর ছেলেকে আগেই অ্যারেস্ট করছি। তিন দিন সময় দিচ্ছি তোকে, আমাকে যা ইচ্ছা করিস তুই, দেখে নেবো আমি। আমলা থেকে মন্ত্রী পর্যন্ত যাকে দিয়ে কাজ সারাতে মন চায় করে নিস। যদি সাহস থাকে তোর ছেলেকে এসিপি সুরিয়ার হাত থেকে বাঁচাস।
বাবা, বাবা, আমার ভয় লাগছে বাবা।
এই রুদ্র প্রতাপ, একজন সাধারণ মানুষের এক চা চামচ পরিমাণ রাগ থাকে, আর একজন নিষ্ঠাবান পুলিশ অফিসারের তার চেয়ে আরো অনেক বেশি থাকে। আমাকে দেখে সবাই হাসছে, তোরা শুনতে পাচ্ছিস?
এসে সময় এসে এঙ্গা করিচ্ছে।
ওদেরকে চুপ করতে বল। এই তুই এখানে বস। যখন তরুণ লিডার জেলে বসে আছে তখন স্টুডেন্টদের চুপ থাকা উচিত। সব স্টুডেন্টদের জাগিয়ে দে আর সারা শহরে আন্দোলন শুরু করে দে, ঝড় উঠিয়ে দে।
ডিয়ার স্টুডেন্ট, এই আন্দোলন সংগ্রাম ছেড়ে তোমরা এখন বাসায় চলে যাও। তোমাদের সামনে উজ্জ্বল ভবিষ্যৎ আছে। ওই রুদ্র প্রতাপের কথা শুনে নিজেদের পায়ে কুড়াল মেরো না। যাও যাও যাও।
না,
হবে তা আমরা ভালোভাবেই জানি।
না,
যদি আমাদের ইউথ লিডার বিক্রম প্রতাপকে না ছাড়ুন তাহলে এখানেই আমরা সবাই জীবন দিয়ে দেবো।
তোমাদের এসিপিকে বলে দাও আমাদের লিডারকে ছেড়ে দিতে, তাহলে আ আ কেটে ফেলবো।
যাব ভালো করে।